আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখবেন আজকের ভিডিও সবাইকে জানাই ভালোবাসা, জানাই আমাদের প্রিয় বন্ধুরা। আজকে নিয়ে চলে আসলাম কিছু প্রিয়তমা থ্রী পিস। দেখুন কত সুন্দর সুন্দর আপডেট কালেকশন, এই সময় সবচেয়ে সমঅবজি কালেকশন, গরমের জন্য আরামদায়ক কালেকশন, যেগুলো প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। আজকে উন্মুক্তভাবে ভিডিওতে বলা হবে। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো একদম জকজকা ফগা প্রিন্টের ভিতরে, যার যে ডিজাইনটা ভালো লাগে লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে না দেওয়া নাম্বারে এই মতো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল করে অথবা আপনি স্ক্রিনশট নিয়ে প্রোডাক্টগুলো আপনি নিতে পারেন। বাংলাদেশের সারা বাংলাদেশে কিন্তু যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে কিন্তু আপনি হাতে পেয়ে যাবেন। যারা ব্যবসা করে চিন্তা ভাবনা করতেছেন কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না, সরাসরি উৎপাদককারীর কাছ থেকে ব্যবসা করতে চান, আমরা হচ্ছি সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি সরাসরি নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে প্রোভাইড করতেছি একদম রিজনেবল প্রাইসে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, একদম দেশি প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রিয়তমা থ্রী পিস। দেখুন কতটা সুন্দর এবং কতটা বড়, একদম ফ্রি সাইজ পাঁচ হাত নামার জন্য পেয়ে যাবেন, সাথে ফ্রি সাইজ একটা বডির কাপড় পেয়ে যাবেন, যা একদম সুতি কাপড়ের ভিতরে, একদম আরামদায়ক একটা কাপড়ের ভিতরে, এবং আড়াই গজের সেলোয়ার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে একদম ম্যাচিং করে সেলোয়ার দেওয়া আছে। আমাদের পেজের নাম হচ্ছে Imtiaj Fashion House. আপনারা চাইলে কিন্তু সেখান থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে আপনি আমাদের প্রোডাক্টটা এমন একটা প্রাইস দিই যাতে আপনি নিয়ে ডিলারের মতো ব্যবসা করতে পারেন। যারা ব্যবসা করার জন্য নিতে চান শুধুমাত্র তারাই আমাদের সাথে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, কারণ যে সর্বনিম্ন বারো পিস নিতে হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে হলে। যারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান কিন্তু সঠিক সন্ধান পাচ্ছে না, Imtiaz Fashion House, Imtiaz textile, যেখানে আপনাদেরকে প্রোডাক্টগুলো তৈরি করে আপনাকে সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে আপনি চাইলে কিন্তু আমাদের মেশিন দিয়ে আপনার ইচ্ছা মতো ডিজাইন দিয়ে ইচ্ছা মতো কাপড় দিয়ে আপনি আপনার জন্য আপনার শোরুমের জন্য কিন্তু প্রোডাক্ট তৈরি করে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালার আছে। যে যেটা নিতে চান ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশন মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। শুধুমাত্র এই প্রোডাক্ট নয়, আপনার শোরুমকে পরিপূর্ণ করার জন্য যত কালেকশন লাগে সকল ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে। আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে পাঁচ মিনিটের দূরত্ব, নরসিংদী বাবুরের আগে। আমাদের কাছে রয়েছে কালামকারী, মিতা, পুষ্পা, মালহার, জমজম, পাকিস্তানি ডিজিটাল হাই কোয়ালিটির সকল ধরনের বাটিক থেকে শুরু করে বাটিকের কিন্তু অনেকগুলো থ্রি পিস আছে, সবগুলো পড়া কিন্তু একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। এটা হচ্ছে প্রিয়তমা থ্রী পিস। যারা যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, যারা পাইকারি নেবেন থ্রি পিস আমাদের কাছ থেকে আপনি নিয়ে কিন্তু বাসায় বসে শোরুমে অথবা আপনি অনলাইন পেজে, বড় বড় পেজে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করতেছে। আপনিও চাইলে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারেন। অনেকে কিন্তু আমাদের কাছে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতেছে, কারণ আমরা এমন একটা প্রাইস দেই যাতে আপনারা নিয়ে খুব ভালো সেল করতে পারেন, পার পিস দুই তিনশো টাকা লাভ করে প্রোডাক্টগুলো বিক্রি করতে পারেন একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এগুলো প্রাইসটা জানার জন্য এই প্রাইসটা আজকে উন্মুক্ত বলে দেই, এগুলো প্রাইসটা থাকবে মাত্র সাতশো টাকা। মাত্র সাতশো টাকা নিতে পারবেন প্রিয়তমা থ্রী পিস, যেগুলো একদম রিজনেবল প্রাইস, একদম চ্যালেঞ্জিং প্রাইস। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হাজারের উপরে বিক্রি হয়ে যাচ্ছে। আমাদের কাছে পাইকারি নিতে হবে মাত্র সাতশো টাকায় নিতে পারবেন এই প্রিয়তমা থ্রি পিসগুলো। যার যার এই প্রিয়তমা থ্রি পিসগুলো পছন্দ হয়, যে যে নিতে চান আমাদের স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করুন, আপনারা ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। মাত্র সাতশো টাকায় এত সুন্দর, এত হাই কোয়ালিটি প্রোডাক্ট, এত হাই কোয়ালিটি কাপড়ের ভিতরে আমরা যেভাবে দেই এই প্রাইসে কেউ দিতে পারবেন না। চ্যালেঞ্জিং প্রাইস, অফার প্রাইস, যেগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। পাইকারি নেওয়ার জন্য যোগাযোগ করুন, এমন কিছু নাই যে আপনি আমাদের কাছে পাবেন না, সবগুলো পাইকারি দামে নিতে পারবেন। সকল ধরনের প্রোডাক্ট আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি নিয়ে ব্যবসা করুন, আপনি সফল হন, প্রতিষ্ঠিত হন, ভালো থাকুন।